আসসালামু আলাইকুম শ্রোতা, আমি সোহান, তোমাদের ভূতের গল্পের বন্ধু, এবং আজ রাতে তোমাদের জন্য এক দারুণ রহস্যের গল্প নিয়ে এসেছি। একটি সত্যি ভূতের ঘটনা, যা তোমাদের মনের মধ্যে গভীর ছাপ রেখে যাবে। নতুন বছর এসেছে, আর নতুন বছর মানে নতুন রহস্য, নতুন অভিজ্ঞতা আর অনেক অজানা গল্পের আশ্বাস। সবাই প্রস্তুত তো? তাহলে চল শুরু করি, আর হ্যাপি নিউ ইয়ার। এটি ঘটেছে রাজশাহী জেলার একটি ছোট গ্রামে, যেটি প্রায় এক শতাব্দী পুরনো। গ্রামের পাশ দিয়ে একটি ছোট নদী বয়ে গেছে এবং ঠিক নদীর পাশেই এক পুরনো বিশাল বাড়ি দাঁড়িয়েছিল। এই বাড়ির ইতিহাস ছিল বেশ রহস্যময়। অনেক বছর আগে ওই বাড়িতে এক বড়লোক ব্যবসায়ী তার পরিবার নিয়ে বসবাস করতেন। তবে এক অন্ধকার রাতে পরিবারের সকল সদস্য মিস্টেরিয়াসলি নিখোঁজ হয়ে যায়। তাদের কোনো সঙ্গী বা চিহ্ন পাওয়া যায়নি। তবে পরবর্তী দিনে গ্রামের লোকজন বাড়ির মধ্যে কিছু অদ্ভুত ঘটনা অনুভব করতে থাকে। এখানে শুরু হয় আমাদের গল্পের আসল রহস্য। একদিন গ্রামের কয়েকজন যুবক মজার ছলে ওই বাড়িতে রাত কাটাতে যাওয়ার সিদ্ধান্ত নেন। তারা জানত এই বাড়ির ভেতর একের পর এক রহস্যময় ঘটনা ঘটেছে, কিন্তু তারা ভয় পায়নি। রাতের অন্ধকারে তারা বাড়ির প্রবেশপথে এসে দাঁড়ায়। প্রথমে তারা কোনো শব্দ শোনেনি, তবে বাড়ির ভিতরে একটি কটু গন্ধ ও শীতল বাতাস তাদের কাছে আসে। কিছুক্ষণ পর তারা এক অদ্ভুত শব্দ শুনতে পায়, যা বেশ তীব্র হচ্ছিল। মনে হয়েছিল যেন বাড়ির ভেতরে কেউ তাদের দিকে এগিয়ে আসছে। যুবকরা দ্রুত ঘরটি খুঁজে দেখতে শুরু করে। তারা দেখতে পায়, একদম ওপর তলার কক্ষে একটি পুরনো তক্তার বিছানা রয়েছে। বিছানার কাছে গিয়ে এক যুবক হঠাৎ করেই অনুভব করে যেন তার পায়ের নিচে কিছু ঠেলে দিয়েছে। ঘুরে সে দেখে সেখানে একটা কালো ছায়া দাঁড়িয়ে। ছায়াটি হঠাৎ হারিয়ে যায়। যুবকরা ভয়ে আতঙ্কিত হয়ে পড়ে এবং তারা সিদ্ধান্ত নেয় বাড়ি ছেড়ে চলে যাবে। কিন্তু কিছুতেই তারা বাড়ির দরজা খোলার জন্য চেষ্টা করতে পারছিল না। দরজা একদম বন্ধ হয়েছিল, যেন কোনো এক অদৃশ্য শক্তি তাদের আটকে রেখেছিল। তারা প্রায় এক ঘন্টা ধরে চেষ্টা করছিল এবং শেষে যখন দরজা খোলার উপায় পায়, তারা বাইরে চলে আসে। কিন্তু তাদের মধ্যে একজন যুবক বুঝতে পারে তার পাশে কেউ যেন ধীরে ধীরে চলাফেরা করছে। সে পেছনে ফিরে দেখে একটি অন্ধকার ছায়া তার দিকে এগিয়ে আসছে। ছায়াটি তার দিকে ঝুঁকে এবং একটি ভয়ঙ্কর কণ্ঠে বলল, তোমরা আমার ঘর ছেড়ে যাও, না হলে তোমাদের পরিণতি খারাপ হবে। পালাতে গিয়ে তারা দেখতে পায় বাড়ির পেছনে একটি সাদা শাড়ি পরা নারী দাঁড়িয়ে। তার মুখ ছিল অস্পষ্ট, তবে তার চোখ দুটি যেন অতল গহ্বরে ভাসছিল। তখন তারা বুঝতে পারে এটি সেই পরিবারের আত্মা, যারা বহু বছর আগে নিখোঁজ হয়েছিল।
সেই রাতে তারা বাড়ি ফিরে যাওয়ার পর থেকে আর কখনো ওই বাড়ির কাছে যেতে সাহস পায়নি। গ্রামের মানুষের কাছে শুনেছিলাম, রাতের অন্ধকারে যখন কোনো পুরনো বাড়ির দরজা খোলা থাকে, তখন সেখানে মৃত আত্মারা ফিরে আসে তাদের অসমাপ্ত কাজ শেষ করতে। এই ঘটনা সেই যুবকদের জীবনেই একটা গভীর পরিবর্তন নিয়ে আসে। তাদের আর কখনো জীবনে সেই রকম ভয়াবহ অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়নি, তবে তাদের মনে সেই রাতের ভয়াবহ স্মৃতি রয়ে গেছে। এখন আমার প্রশ্ন তোমাদের কাছে, কেমন ছিল এই ভূতের গল্প? সত্যিই কি কল্পনার জগতের কোনো অস্তিত্ব আছে, নাকি আমাদের মনের ভুল? তোমাদের মতামত জানাতে ভুলবে না। পরবর্তী ঘটনায় চলে যাচ্ছি। সাবস্ক্রাইব করে দাও এবং হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরটি তোমাদের জীবনে রহস্যময় আনন্দ আর শান্তি নিয়ে আসুক।